চুল পরিমাণ ছাড় দিতে রাজি নই। অন্তত বাংলাদেশের মুসলমান, অন্তত বাংলাদেশের মুসলমান, আমাদের আমলের কমতি আছে, আমাদের অনেক ত্রুটি বিচ্ছুতি আছে, কিন্তু আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভক্তি ভালোবাসার জায়গা। এখানে পৃথিবীর এমন কোন শক্তি নাই, এই আউল বাউল তো দূরের কথা, পৃথিবীর সবচেয়ে বড় শক্তিমান মানুষটাও যদি আল্লাহর শানে বেয়াদবি করে, নবীর শানে বেয়াদবি করে, আমরা তাকেও ছাড় দিব না ইনশাআল্লাহ। অতএব যে বেয়াদব আবুল সরকার না বাউল না ফাউল, ও যে বেয়াদবি করেছে, যে মারাত্মক রকমের জঘন্য কুফরি কথা বলেছে, এর আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের আল্লাহর শানে বেয়াদবি করার, নবীর শানে বেয়াদবি করার মতো ধৃষ্টতা বাংলাদেশে আর কেউ দেখাতে না পারে। আমার ভাইরা, আমরা অবশ্যই চাই, এটা যেই হোক না কেন, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক এরকম, আমাদের জীবনের সবকিছুর চেয়ে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি আমাদের ভালোবাসা সবচেয়ে বেশি। এটা থাকবে, এটা থাকবে, যতক্ষণ আছে ততক্ষণই আমি মুমিন, আমি মুমিন হয়ে বাঁচতে চাই, আমি মুমিন হয়েই মরতে চাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি সুন্নাত।